নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ঠেলাগাড়ি। শুরু করছি আজকের নিবেদন। সবে বিছানা ছেড়ে উঠেছি, রোদ তখনও ভালো রকম ওঠেনি। খিড়কি ডোরের জগডুমরু গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ঝটপট করতেছে। আমি উঠে মনে মনে তোলাপাড়া করছি যে কাল রাত্রে বাসি কলার বড়া যে যা আমাদের জন্য রান্নাঘরে ঝুলন্ত শিখায় বড় জামবাটিতে টাঙানো আছে, তা কোনো অছিলায় মার কাছে চাওয়া যায় কি, বা মুখ ধোবার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কতদূর হবে। এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলা গাড়ির খড়খড় শব্দ হইল। সঙ্গে সঙ্গে মিষ্টি রিন রিনে গলায় ডাক শোনা গেল, টুনিদা, ও টুনি। অমনি আমার বৃদ্ধ জ্যাঠাইমা মারমুখী হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন। সকালবেলা জুটলে এসে, এখনও কাকপক্ষীর ঘুম ভাঙেনি, অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে। সকাল নেই, সন্ধে নেই, দুপুর নেই, সব সময় খড়মড় খড়মড় শব্দ। যাই দেখি একবার হর গাঙ্গুলির কাছে, বলি ছেলেটাকে যেদিন নেই রাত নেই গাড়ি খড়খড় করে বেড়াতে দিচ্ছে, ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল। যা টুনি, এখন যা, ও যাবে না, গাড়ির খড়খড় সহ্যই হয় না বাপু সব সময়, যা ওসব নিয়ে। আমি নিরীহ মুখে পূজনীয় জ্যাঠাইমার পেছনে এসে দাঁড়াইতে না দাঁড়াইতে গাড়ি ও শব্দটি আমাদের খাটের পথ দিয়ে দূরে অস্পষ্ট হয়ে গেল। তারপর হাত মুখ ধুয়ে গিয়ে খিড়কি দোরের কাছে মৃদু শব্দ কানে এলো, ও টুনিদা। আমি একবার পেছনে ফিরে জ্যাঠাইমার অবস্থিতির স্থান ও তার দৃষ্টির গতি দিকনির্ণয় করে নিয়ে ঝট করে খিড়কির দোরটা খুলে বার হয়ে গেলুম। সকালের পদ্মের মতো নির্মল, প্রফুল্ল, তরুণ নূর হাসি ভরা ডাগর চোখে দাঁড়াইয়া আছে। আসবি নে টুনিদা? এই উঠলাম রে, এখনও মুখ ধুইনি, খাবারও খাইনি, বাড়ির মধ্যে আয় না। নরু চোখের ইশারায় দেখিয়ে বলল, কোথায়? কিছু বলবে না জ্যাঠাইমা, আয় আয়। উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না।
তুই আয় মুখ ধুয়ে টুনিদা, আমি চাল তেতলার কাছে আছি গাড়ি নিয়ে, চড়বি তো টুনিদা? দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম। তেঁতুলতলার খেলার জায়গায় খুব ভিড়। মুখুজ্জে পাড়ায় কোনো ছেলে আর বাকি নেই। নরু হাসি মুখে বললে, আর পটুদা নিতাইদা, আমি গাড়ি এনেছি, দেখো ঠিক সময় আসিনি। আয় চড়। গাড়ি একা নুড়ি টানতে লাগলো, চড়ল সকলেই। পটু বললে, দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নূর? নূর ঘাড় নেড়ে অসম্মতি জানাইলে। পটু বললে, যাস তুই, সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি, তা কি হবে? নরু বললে, আমি আর যাচ্ছি নে তোমাদের বাড়ি পটুদা, তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে রোজ রোজ গাড়ি ঠেলা বেরোনো বার করছি, আমি না পারালে সেদিন মার খেতাম ঠিকই, যদি এরপর গাড়ি কেড়ে রাখে। সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করলুম। রোজই কত গল্প হতো, এরপরে কে কি হবে তাই নিয়েই গল্প। খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি যে সে এরপরে কি হবে এত গুছিয়ে বলতে পারে না, খাপছাড়াভাবে উত্তর দেয়। বলে সে, নৌকার মাঝিরা সর্দার হবে, রেলগাড়ির ইঞ্জিন চালাবে, স্টিমারে যারা চালায় তাদের কি বলে, তাও সে হতে চায়। আমি আবার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অপক্ক, বলতাম আমি ভাই সাহেব ডাক্তার হব, মহকুমারের হাকিম হব। অনেক বেলায় সে রোদ্দুরে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত। বাবা সেদিন বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্যদিকে গিয়ে বাড়ি ঢোকে। মা বলতো, ওরে দুষ্টু, তুই সেই বেরিয়েছিস কোন সকালে, আর এই দুপুরে ঘরে গেলে, এখন তুমি? খোকা বলে, চুপ চুপ না, আমি তো এই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা খেলা করছিলাম, আমি আর টুনিদা, কোথাও তো যাইনি মা, সত্যি। কি জানি কেন ওকে বড় ভালোবাসতুম। গ্রামের সকল ছেলের চেয়ে ওর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল, সারা দিনটির মধ্যে একবার অন্তত তার সঙ্গে না দেখা করে পারতুম না। খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোতো না। এক একদিন আমাদের বাড়ির সামনের জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে। আমার দিকে চেয়ে বলে, অমন দুষ্টু এই নিতাইটা, এত করে বললুম চড় গাড়িতে, আয় তোকে ঠেলে গয়লাপাড়া ঘুরিয়ে আনি, তা কিছুতেই চলল না। বলে, মা বকবে, তেল আনতে যাচ্ছি, আয় চড়বি টুনিদা।
তোর বুঝি আজ আর কেউ চড়ার লোক হয়নি খোকা? আমাদের পাড়ায় কেউ চড়লে না, কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, সব যা দুষ্টু। আসবি টুনিদা? খোকার মুখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য হতো না কোনো মতেই। আমি চড়তুম। মহা খুশির সঙ্গে খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্নে সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াতো। সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন, ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়াতেন। তার বয়স অল্প, দেহে অত্যন্ত ক্ষীণ মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে সে বেরোতে পারত না। সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো। দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই। সে দিনটা ছিল ভারী গরম, চৈত্র বৈশাখের দিন। গ্রামের পথে ধুলোতে তেতে আগুন হয়েছে। পঞ্চানন তলায় বারোয়ারির আসন সাজানো, বাঁশের মাচা বাঁধা, সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে। বড় পুটুলি গাছতলাটায় তার ঠেলাগাড়ি খড়খড় আওয়াজ উঠল। অনু বললে, ওই নূর আসছে। পেছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নূর হাজির। বাঁধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে, যাত্রা কবে বসবে রে টুনিদা? সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল। আঙুল দিয়ে গাড়িটার দিকে তাকিয়ে বললে, চড়বি পটুদা? পটু ঘাড় নেড়ে বলে, চড়ব, টানবে কে? খোকা খুব খুশি হয়ে বললে, কেন আমি? আসন্ন আমোদে প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। পটু বললে, দূর, তুই বুঝি টানতে পারিস? টান দেখি কেমন হয় না আর আমাকে। বসই না, টানতে কেমন পারি নে দেখি। পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু, বরু, হবু উপস্থিত সব ছেলেই উঠল গাড়িতে। এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে। টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেরালো সকলকে। সকলের শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে, আমার একটু এইবার টান। সকলে মুখ চাওয়াচাই শুরু করলে। ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয়। তার প্রতি ঘৃণা করে তার গাড়িতে চড়ে তাকে নিয়ে টানাটানি তা অকৃতজ্ঞ করা হয়েছে। এতে আবার তার পরকে যদি টানবার কোনো দাবি আছে? সকলে মিলেই ভাবটা দেখালে।
বাহ, সকলকে চড়িয়ে দিলাম, আর আমার বেলায় বুঝি কেউ। আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি, কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়ই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াইবার সাহস না থাকার দরুনই হোক, যেতে পারলুম না। সে গাড়ি টেনে নিয়ে চলে গেল। এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই। গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসল। গাড়িখানার তলা খানিকটা মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল। খোকা পিছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল। পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করার জন্যে এসে গাড়ির অবস্থা দেখেই আরেকবার বিস্ময় দৃষ্টিতে আমাদের দিকে চাইলে। তারপর সে চাইল আমার দিকে। তার চোখে সে ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না হতে পারা দৃষ্টি আমার বুকের তীরের মতো বিঁধল। ভাবল এরকম যে তুইও টুনিদা এর মধ্যে। কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো। এর আগেই আমাদের দল সেখান থেকে সরে গিয়েছিল। তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে চেড়ে দেখলে গাড়িখানায় ভাঙা তালাটা কি করে সারানো যায়। পাশে একটা ছোট বাক্স, ফুলের গাছের সাদা ডালে খোলা খোলা বাক্স ফুল দুলছিল। তারই পাশে গাপ ভ্যারেন্ডা ঝোপের মধ্যে ধারে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল। সারা রাত ভালো ঘুম হলো না। সকলে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো, কিন্তু কেমন বাঁধো বাঁধো ঠেকতে লাগলো। খোকা রোজ সকালে আসে, সেদিন এলো না, অভিমানে ভুল বুঝেছে। 2-3 দিন করে সপ্তাহখানেক কেটে গেল। অল্পদিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে। ফিরতে হয়ে গেল 8-10 মাস। খোকাকে ফিরে এসে আর দেখিনি। আগে পৌষ মাসে সে পুঙ্কি কাশিতে মারা গিয়েছে। ফেরার দিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিলুম। খোকার মা উঠোনে কুল রোদ্দুর দিচ্ছিল, তখন তুলছে। আমায় দেখে বললে, টুনি, তোরা দেশে এলি? আমি কোনো কথা বলার আগেই তার মা হাউমাউ করে কেঁদে উঠল, তবুও এসেছিস তুই টুনি, আর কি কেউ আসবে এ বাড়িতে বেড়াতে? খোকা যে আমার ফাঁকি দিয়ে চলে গেছে রে। বস বস, বাতাবি নেবু পাকা ঘরে আছে, কেটে দেব, খাবি নুন দিয়ে? ওই পেকে পেকে থাকে, কেউ খায় না। খোকা কত খেত, খানা বসে বসে।
শরতের অপরাহ্ন, নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে। কার্নিশ ভাঙা ছাদের ফাটলে কোথাও ঘুঘুর ডাক, উঠোনের ছায়া স্নিগ্ধ বাতাসে শুকনো কুলের গন্ধে ভরপুর। খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম, কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা পর্যন্ত। অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি। বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুজে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার ৮ বছরে সেই ছোট্ট খোকাটি ঠেলা গাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে। নির্জন দুপুরে ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে আসছে। নারিকেল তলা বেয়ে পটুদের বড় দোফালা আম গাছটার তলা বেয়ে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুবুরি গাছের সারির আড়ালে অদৃশ্য হয়ে যায়। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।